নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা মেয়ে পড়াশোনা করছে আর উঠেছি হলো সকাল আটটায়। তারপরে চা মুড়ি খেলাম, খেয়ে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে আজকে আবার বাপের বাড়িতে এসেছি। এর আগের দিনও বাবা এখানটা সুন্দর করে রং করেছিল, তো সেটা তোমাদের শেয়ার করেছি। আজকে আবার আরেকটু কাজ করেছে, মানে আরেকটু সুন্দর করেছে, ডবল করে রং করেছে। আর এখানে দেখো মিস্ত্রি কাকু রং মানে কাজ করছে, তো সেটাই আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর একদম পুরো পার্কের মতন লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর মনে হচ্ছে যেন এখানে একটা পিকনিক করলে ভালো লাগে। তো আমরা মনে মনে ভেবেছি এখানে পিকনিক করব। তো এটা আমার বাপের বাড়ি, তো যদি কখনো সুযোগ হয় ভেতরটা ঘুরিয়ে দেখাবো আর কি। আর এখানে যে কাকু মানে কাজ করছে, আর এখানে কল কোনো কাজে লাগে না, কিন্তু কলটা রেখেছে অসময়ের জন্য, কিন্তু ব্যবহার না করলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো যেহেতু ছাড়া এখন অবশ্য গঙ্গা জলের ব্যবস্থা হয়ে গেছে, ঘরে লাইন জলের ব্যবস্থা সমস্তটাই আছে। তো এতটা দূরে এসে কেউ কল চালিয়ে মানে কল চেপে জল নেওয়ার মতন কেউ নেই, তা সত্ত্বেও বাবা রেখেছে। আর তার উপরে ধরো টিনের শেড দিয়েছে। আর তারপরে বাড়ি চলে এসেছি। উঠেছি সকাল আটটায়, তবে বারোটার মধ্যে কিন্তু একদম রান্না কমপ্লিট করে একদম এদের পছন্দসই রান্না খাবারটাই দিয়েছি। সবসময় তার মাছ মাংস একদম কষা কষা করে রান্না করে দিই আর কি। আর আজকে একটু হালকা পাতলা করেছি, কিন্তু খুব পছন্দসই খাবার, একদম অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। তো এই রান্নাটা কিন্তু বেশি সময় লাগে না, এক ঘন্টার মধ্যেই হয়ে যায়। তো দেখো এখানে রান্না করেছি ফুলকপি ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, আর এই যে পেঁয়াজ, আর তার সঙ্গে হলো ঘি। তো এই খাবারটা কিন্তু খুবই পছন্দ, যেমন আমার হাজব্যান্ডের পছন্দ তেমনি আমার মেয়ের পছন্দ। শাশুড়ি মা অবশ্য এই খাবারটা অতটা পছন্দ করে না, কিন্তু বাধ্য হয়ে খায় আর কি, কী করবে, মাঝে মধ্যে তো একটু পরিবর্তন করতে ভালো লাগে। তো যেহেতু ঘি ওর বাবা বেশি নেবে না, তো সেই জন্য আমি অদল বদল করে দিলাম। তারপরে বিকেলবেলা চলে এসেছি আমাদের পাড়ায় একজনের বাড়িতে পুজো হচ্ছে, যেহেতু শনিবার তো পুজো মানে কালী পুজো। তো আমার আর আমার মেয়ের নেমন্তন্ন ছিল, আমার জা আর জায়ের ছেলের নেমন্তন্ন ছিল। তো এখানে এসে গরম গরম খিচুড়ি খেলাম সকালবেলা, সরি সকাল বলছি রাতের বেলা। আর এদিকে বাড়িতে শাশুড়ি মা, তোমাদের দাদাভাই, এদের সবার খাবারটা গুছিয়ে রেখে এসেছি। আর আমি আর আমার জা চলে এসেছি। তো এখন বাজে হলো রাত্রি আটটা।
তো ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে, মানে পুজো বাড়ি থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে বাড়িতে এসে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। আর শাশুড়ি মার খাবারটা গরম করে দুধ রুটি রেখে গেছিলাম যে উনি পরে খেয়ে নেবে, কারণ এক জায়গা থেকে মানে কোথাও গেলে একটা পেছনে একটা তাড়া থাকলে না সেখানে গিয়ে মজা পাওয়া যায় না, খুব একটা টেনশন কাজ করে যে বাড়ি যেতে লাগবে, খেতে দিতে লাগবে। তো সেই জন্য আমি যখন কোথায় যাই তো সেই এখন অবশ্য সেই কাজগুলো গুছিয়ে রেখে যাই, বাড়ির কাজগুলো। আগে যেমন এতটা তাল পেতাম না, এখন অবশ্য করে করে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, এখন বাজে হলো এগারোটা। তোমাদের দাদাভাই খাচ্ছে, ওর একটু দেরি করেই ঢুকেছে, আর আমি এখানে কাটিং করছি। আর এই কাজগুলো না কদিন ধরে ফেলে রেখেছিলাম, করা হয়নি। তো ভাবলাম যে না, ও যখন খাচ্ছে আর আমি নিচে বসে কাজগুলো করে নিই আর কি। আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর খুব এত ঠান্ডায় না মেশিন চালানো যায় না, খুব অসুবিধা হয়। যাই হোক, যারা কাজ করতে ভালোবাসে আমার মতন, তারা কিন্তু কখনোই কাজ ফেলে রাখাটা পছন্দ করে না। আর এখানে ব্লাউজটা কাটিং করে নিচ্ছি, করার পর আমি আবার এই ব্লাউজটা রেডি করে তারপরে রাতে শুতে যাব, কারণ অনেকটা রাত জাগা হয়, মেয়ে এখন পড়াশোনা করে আর হাতে গোনা কটা দিন আছে পরীক্ষার, সেই জন্য ও যখন জেগে থাকে আর আমি তো আর ঘুমোতে পারি না, সেই জন্য আমি ভাবি যে না ঘরের কাজগুলো তাহলে করে ফেলি। তো এখানে আমার কাটিংটা করা হয়ে গেলে তবে আমি আবার মেশিনে বসবো। আর এই শীতের বেলার সঙ্গে না দৌড়ে পারা যায় না, যতই সকালবেলা ওঠো না কেন ও একটা আলিশি লেগেই থাকে। তারপরে দেখো এখানে দুটো ব্লাউজ কাটিং করেছিলাম, তো অলরেডি আমার দুটো ব্লাউজ করা হয়েও গেল। এদিকে মেয়ে পড়ছে, আর ওকে বললাম এবার শুয়ে পড়। আর এখন যত পরীক্ষা এগিয়ে আসছে তত যেন আমার টেনশান কাজ করে। অবশ্য এটা আমার টেনশান করার কোনো কারণ নেই, তবুও যেন একটা হয়ে যায় আর কি, মেয়ের কোনো টেনশান নেই। আর এখানে বসে দেখো আমি একটা ব্লাউজও কমপ্লিট করে ফেললাম। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।